প্রিয় শিক্ষকগণ, ইউটিউব চ্যানেল Amar Barak-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো এনআইওএস এর যে ওএমআর শিট এনআইওএস এর পক্ষ থেকে দেওয়া হয়েছিল, সেই এনআইওএস এর ওএমআর শিট যেটা আপনারা ভিডিওটা দেখতে পেয়েছিলেন, সেই ভিডিওটা হিন্দি ভিডিও আমি এখানে ট্রান্সলেট করে এখানে বাংলায় কনভার্ট করে আপনাদেরকে দিয়েছি। এবং এরপরে আপনারা এখানে দেখতে পারবেন যে যেটা এনআইওএস এর পক্ষ থেকে পক্ষ থেকে যে হল টিকিটটা দেওয়া হয়েছিল, সেই হল টিকিট আপনারা কি এখনো ডাউনলোড করে নিয়েছেন? যদি কারো কোনো অসুবিধা হয় আপনারা এখানে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব যে আপনারা হল টিকিটের যে সকল অসুবিধা হয়েছে সেগুলো কীরকমের দূর করতে পারবেন। এবং এরপরে আমি আপনাদেরকে আরেকটি ইনফরমেশন দিব যেটা অমর উজালা ব্যুরো থেকে খবরটা বেরিয়ে এসেছে, যেখানে বলা হয়েছে যে ডিএলএড এর সার্টিফিকেটের বিষয়ে একটা কথা বলা হয়েছে যে সেখানে বিএড লাগবে এবং যেটা এনআইওএস বা যারা ডিএলএড করছেন তাদের জন্য একটা অশনি সংকেত হিসাবে সেখানে খবরটা বেরিয়ে এসেছে। আমি আপনাদেরকে সেই খবরগুলো দেখিয়ে দিব এবং এরপরে একটা সলিউশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা এই বিষয়ে ইনফরমেশন পান। তাই আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং আপনারা ভিডিওগুলো লাইক করবেন এবং আপনারা ভিডিওটি দেখার পরে এই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। তাহলে আর দেরি না করে যে সেই ইনফরমেশন এসেছে সেই ইনফরমেশন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা এই লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে বেল আইকনটিকে অ্যাক্টিভ করে নেবেন। তাহলে প্রথম যেটা ইনফরমেশন যে আমি আপনাদেরকে ইনফরমেশন দিতে ভিডিওটি বানাচ্ছি, প্রথম ইনফরমেশন হচ্ছে এনআইওএস এর হল টিকিট। যে হল টিকিটে প্রচুর শিক্ষকের এরকম অসুবিধা হয়েছে যে তাদের ডেট অথবা তাদের সাবজেক্টের মধ্যে প্রবলেম রয়ে গিয়েছে অথবা তাদের যে মিডিয়ামটা সেই মিডিয়ামটা সিলেক্ট করতে গিয়ে অসুবিধা হয়েছে। তাই আপনাদেরকে আমি এখানে একটা সলিউশন দিব। আপনারা এখানে দেখতে পারবেন যাদের এই হল টিকিটে প্রবলেম হয়েছে তারা সেই হল টিকিটটা কীরকমে সলিউশন, সেই হল টিকিটের সলিউশন কীরকমে করে নিতে পারে আমি আপনাদেরকে এখানে ইনফরমেশন দিচ্ছি। আপনারা এখানে দেখতে পারেন যে হল টিকিটটা কীরকম আপনাদেরকে ডাউনলোড করতে হয় আপনাদের নিশ্চয়ই জানা আছে। সেই হল টিকিটটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তাই যাদের এখানে মিডিয়ামে কোনো প্রবলেম হয়েছে, যে মিডিয়াম বেঙ্গলের জায়গায় ইংরেজি এসে গিয়েছে, তারা কি করতে পারেন, এখানে দেখুন একটা ইমেল দেওয়া আছে ডিএলএড ডট এনআইওএস সিওআর এরকম দিয়ে একটা আপনারা এখানে ইমেল দেখতে পাচ্ছেন। সেই ইমেলে আপনাদের যদি ইমেল করেন, সেই ইমেলে আপনাদের ইমেল করলে আপনারা এটা ইনফরমেশন এসে যাবে, আপনাদের এনআইওএসের কাছে এই ইনফরমেশন পৌঁছে যাবে এবং আপনাদের এনআইওএসের হল টিকিটটা ঠিক হয়ে আসবে। তাই যাদের এনআইওএসের হল টিকিটে কোনো অসুবিধা হয়েছে তাই আপনারা এখানে একবার মেইল করে দিয়ে কয়েক দু একদিন পরে আপনারা এগুলো ডাউনলোড করে নেবেন, আপনাদের এগুলো ঠিক হয়ে যাবে। তাই এটা হচ্ছে হল টিকিট নিয়ে ইনফরমেশন। এরপরে আমি আপনাদেরকে বলেছিলাম যে এনআইওএসের ওএমআর শিট ফিল আপ নিয়ে বেঙ্গলি, সেই বেঙ্গলি ভিডিওটা আপনারা এখানে দেখুন।
আপনাদেরকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এনআইওএস থেকে দেওয়া ওএমআর শিটের একটা স্পেসিমেন। সেখানে এনআইওএস থেকে পুরো ডিটেলস বলে দেওয়া হয়েছে যে আপনারা কীরকমে এই ওএমআর শিটটা ফিল আপ করবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে ওএমআর শিট আপনারা যখন ফিল আপ করবেন তখন সেখানে আপনাদের সামনে হল টিকিটটা থাকবে। সেই হল টিকিটে আপনাদের এনরোলমেন্ট নাম্বার এবং আপনাদের কোর্সের কোড এবং আপনাদের সব ডিটেলস এখানে থাকবে। এবং আপনাদের যে এনরোলমেন্ট নাম্বারটা থাকবে সেই এনরোলমেন্ট নাম্বারটা হবে কোনোটা হবে পনেরো ডিজিটের এবং কোনোটা হবে চৌদ্দ ডিজিটের। যে পনেরো ডিজিটের যেটা হবে সেটা হবে পন এর প্রথমে থাকবে এফ এবং যেটা এফ ছাড়া থাকবে সেটাতে থাকবে চোদ্দো ডিজিটের। তাই যখন আপনারা এই এফ থাকবে তখন আপনাদের জানতে হবে আপনাদের এই সেই পনেরো ডিজিটের আপনাদেরকে কীরকমের ডিটেলস ফিল আপ করতে হবে। আপনারা স্টেপ বাই স্টেপ পুরোপুরি এখানে দেখতে পারবেন। আমি আপনাদেরকে পুরোপুরি এখানে ট্রান্সলেট করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনারা যখন পার্ট ওয়ান ফিল আপ করবেন দেখতে পাচ্ছেন এখানে এনআইওএস এর যিনি কর্মকর্তা সেখানে তিনি ফর্মটা ফিল আপ করছেন। সেখানে আপনাদেরকে কোর্সের নেম, সাবজেক্টের নেমটা লিখতে হবে। সেখানে লেখা হয়েছে pedagogy pedagogy in elementary education এবং এখানে তিনি এটা পি এ লিখেছেন। এবং যেখানে দেখতে পারেন আপনারা বিষয় কোড, যেটা সাবজেক্ট কোড, আপনাদের সেই সাবজেক্ট কোডটা এর নিচে লিখতে হবে। সেই সাবজেক্ট কোডটা আপনারা নিশ্চয়ই জানেন যে আপনাদের সেকেন্ড সেমিস্টারের যে পরীক্ষাটা হবে সেই সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাতে আপনাদের কোর্স কোডটা হবে ফাইভ জিরো ফোর এবং ফাইভ জিরো ফাইভ। এনআইওএসের এই কর্মকর্তা এখানে লিখেছেন ফাইভ জিরো ফোর। এরপরে আপনাদেরকে নিচে কি লিখতে হবে, পরীক্ষার দিন এবং তারিখ, date and day of examination. এখানে এনআইওএসের এই কর্মকর্তা এখানে দেখতে পারবেন কি তারিখ লিখেছেন। আপনারা আপনাদের যে তারিখে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার তারিখে আপনারা এখানে লেখার চেষ্টা করবেন। আপনারা এখানে ডিটেলস দেখুন, আপনাদেরকে আমি বাংলাতেও এখানে ট্রান্সলেট করে দেওয়ার চেষ্টা করছি যাতে আপনারা এখানে ডিটেলস বুঝতে পারেন। যেখানে দেখতে পারেন ডে অ্যান্ড সেখানে লেখা হয়েছে শুক্রবার twenty four September two thousand eighteen. এরপরে দেখতে পারেন এখানে language of the examination, language of answer, আপনি কোন ভাষায় আপনি এনআইওএস এর পরীক্ষাটা দিতে চলেছেন। সেখানে এনআইওএস এর যে কর্মকর্তা এখানে সেখানে লিখছেন হিন্দি। আপনারা তো যারা যারা বাংলায় পরীক্ষা দিবেন তাদেরকে এখানে বাংলাতে লিখতে হবে। সেখানে আপনার এই যে আপনার ল্যাঙ্গুয়েজ অফ আনসার আপনাকে এখানে বেঙ্গলি লিখতে হবে। এরপরে এখানে দেখতে পারেন যে প্রশ্নকে উত্তর, অর্থাৎ আপনাদের যে প্রশ্নের জন্য উত্তর দিতে আপনাদের যে পেপার দেওয়া হবে সেই পেপারের আপনাদের উপরে একটা কোড থাকবে, সেই কোডটা আপনাকে এখানে লিখতে হবে। কোড আপনারা এখানে দেখতে পারেন, কোডটা কোর্সের কোড হবে আপনাদের পাঁচশো চার অথবা পাঁচশো পাঁচ। এখানে এরকম স্ল্যাশ দিয়ে আরেকটি নাম্বার থাকবে, আপনারা এগুলো এখানে লিখতে হবে। এরপরে আপনাদের যেটা থাকবে সেট নাম্বার, আপনাকে যে উত্তরপত্রের জন্য একটা সেট দেওয়া হবে বা আপনাদেরকে একটা প্রশ্ন সেট দেওয়া হবে সেই প্রশ্নের সেট আপনাকে এখানে বসাতে হবে। সেট নাম্বারটা আপনাদেরকে এখানে দিতে হবে। সেখানে এ বি সি এরকম থাকবে। সেখানে এনআইওএস থেকে যেটা দেওয়া হয়েছে আপনাদেরকে এখানে এ লিখে দেওয়া হয়েছে। আপনারা এখানে একটু ডিটেলস বোঝার চেষ্টা করবেন, সবার এগুলো সেপারেট থাকবে এবং সবাইকে এখানে separate separate set number fill up করতে হবে।
এরপর এখানে দেখতে পারেন যে B D H S C A, সেখানে পার্সন উইথ ডিসেবিলিটি যদি হন, তাদের যদি হ্যাঁ অর্থাৎ ইয়েস হয়, যদি পার্সন উইথ ডিসেবিলিটি থাকেন তাহলে তাকে কোন ক্যাটাগরির মধ্যে সেখানে সেই ক্যাটাগরিটা বসাতে হবে। এখানে রয়ে গিয়েছে এনআইএস থেকে পার্ট ওয়ান, শুধু এই জায়গাটুকু ফিল আপ করে দেওয়া হয়েছে। এখান এখানে দেখতে পাচ্ছেন সেই পার্ট টুটা ফিল আপ করা শুরু হয়েছে এনআইএসের পক্ষ থেকে। আমি আপনাদেরকে বলেছিলাম যে পার্ট টু যখন ফিল আপ করা হবে, পার্ট টুতে থাকবে এনরোলমেন্ট নাম্বারে যদি এফ থাকে তাহলে পনেরো ডিজিট হবে এবং যদি এফ ছাড়া থাকে তাহলে আপনাদের চোদ্দো ডিজিটের হবে। এটা আপনারা একটু লক্ষ্য রাখবেন, সেই লক্ষ্য রেখে আপনারা এগুলো ফিল আপ করার চেষ্টা করবেন। তাই দেখতে পাচ্ছেন এনআইএসের যে কর্মকর্তা সেই ফর্মটা ফিল আপ করেছেন, সেখানে এফ দিয়ে ফর্মটা ফিল আপ করা শুরু করেছেন। আপনারা দেখতে পারেন প্রথমে উনি এফ এর কোটাটা সেই ফিল আপ করেছেন এবং এরপরে আপনারা দেখতে পারবেন সেই ডিটেলস এখানে নাম্বার লিখে এখানে স্টেপ বাই স্টেপ এগুলো ফিল আপ করা হচ্ছে। সেখানে উনি একটা এনরোলমেন্ট নাম্বার লিখেছেন, সেই এনরোলমেন্ট নাম্বারটা আপনারা দেখতে পারেন। সেই এনরোলমেন্ট নাম্বারের মধ্যে আপনারা একটু ডিটেলস দেখবেন, এক দুই তিন এরকম আপনারা যে যে সকল আপনারা পরীক্ষা দেবেন সেখানে আপনাদের সেই হল টিকিটের মধ্যে আপনাদের এনরোলমেন্ট নাম্বারটা আছে, আপনারা একটু দেখার চেষ্টা করুন। প্রথমে শূন্য রয়েছে, সেই শূন্যর কোটাটা এখানে ফিল আপ করতে হবে। সেখানে তিনি শূন্যের কোটাটা ফিল আপ করছেন এবং এরপরে দেখতে পারেন সেই একের কোটাটা, সেই একের কোটাটা আপনারা যেগুলো সার্কেল করবেন সেই সার্কেল করতে সময় আপনারা এগুলো একটু ট্রিক করে দেওয়ার চেষ্টা করবেন, এগুলো একটু প্রথমে শনাক্ত করে নেবেন এবং এরপরে এগুলোকে সার্কেলগুলো ফিল আপ করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এখানে শূন্য, এরপরে এক, এরপরে শূন্য যে কোটা রয়েছে সেই শূন্যর কোটাটা উনি ফিল আপ করছেন। এরকম আপনারা ডিটেলস দেখতে পারেন, পুরোপুরি এই ডিটেলস এখানে ফিল আপ করা হচ্ছে। আপনারা দেখুন এখানে এরপরে রয়েছে শূন্য এক শূন্য, শূন্যর কোটা যে জায়গায় রয়েছে সেই শূন্যর কোটাটি ফিল আপ করছেন এবং এরপরে তিন রয়েছে, সেই তিনের কোটাটা ফিল আপ করতে হবে। এরকম আপনার সিরিয়াল, প্রথমে সিরিয়ালটা দেখবেন, আমি আপনাদেরকে প্রথমে বলে দিয়েছি আপনারা এগুলো প্রথমে এই কোটাটাতে যে এনরোলমেন্ট নাম্বারের কোটাটা আপনাদেরকে রয়েছে সেগুলো আপনারা প্রথমে লিখে নেবেন নাম্বারগুলো এবং এরপরে লেখার পরে আপনারা এই সার্কেলগুলো একটু ট্রিক মার্ক করে দিবেন। এই সার্কেলগুলো ট্রিক মার্ক করার পর আপনারা এই সার্কেলগুলো ফিল আপ করার চেষ্টা করবেন, যাতে আপনাদের সেই সার্কেল বা এনআইএসের দেওয়া যে সকল ওএমআর শিটে যাতে কোনো প্রবলেম না হয় সেটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেই এনরোলমেন্ট নাম্বারের সেকশনটা এখানে ফিল আপ করা শেষ হয়ে গিয়েছে। এখন শুধু রয়েছে কোর্সের কোড এবং আপনাদের নাম। এখন যে কোটাটা এখন ফিল আপ করা হবে সেটা হচ্ছে সেন্টার কোড। আপনারা দেখতে পাচ্ছেন সেই সেন্টার কোডের সেই কোটাটা এখন ফিল আপ করা হবে। সেই সেন্টার কোডের ফিল আপ করতে আপনারা যে সকল আমি আপনাদেরকে বলে দিয়েছি যে আপনাদের ইনভিজিলেটরকে আপনারা জিজ্ঞাসা করবেন অথবা আপনাদের সেন্টার কোড আপনাদেরকে লিখে লিখে দেওয়াও থাকবে, আপনারা সেগুলো সেন্টার কোডটা একটু জেনে শুনে ভরার চেষ্টা করবেন। সেখানে three zero one zero one double zero one যেগুলো লেখা হয়েছে সেটা এনআইওএসের পক্ষ থেকে একটা স্পেসিমেনে সেখানে লিখে আপনাদেরকে শুধু উদাহরণ দিতে এগুলো লিখে দেওয়া হয়েছে। আপনারা এটা একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন এবং আপনাদের যে সকল এক্সাম সেন্টার থাকবে সকল এক্সাম সেন্টারের আলাদা আলাদা কোড থাকবে, সেপারেট কোড থাকবে। তাই এখানে দেখতে পাচ্ছেন যে কোডটা লেখা হয়েছে সেটা হচ্ছে এই একটা স্পেসিমেনে লেখা হয়েছে সেই সেন্টার কোডটা, এক্সামিনেশন সেন্টারের কোড। এখানে দেখতে পাচ্ছেন step by step fill up করা হয়েছে। এরপরে এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সাবজেক্ট কোড। আপনারা নিশ্চয়ই জানেন যে সব সাবজেক্টগুলো শুরু হয়েছে ফাইভ দিয়ে, five zero one, five zero two, five zero three, five zero four. তাই সেখানে থাকবে প্রথমে একটা ফাইভ থাকবে, সেই ফাইভটা দেখতে পাচ্ছেন, সেই ফাইভের কোটাটা এখানে ফিল আপ করা হয়ে গিয়েছে। এরপরে আপনাদেরকে সেই জিরো, সেই জিরোর কোটা, শূন্যর কোটাটা আপনাদেরকে ফিল আপ করতে হবে এবং সেই ফাইভ জিরো ফাইভ অথবা ফাইভ জিরো ফোর হতে পারে, সেখানে ফাইভের কোটাটা এখানে দেখতে পারেন ফিল আপ করা হয়েছে, যেটা আপনারা দেখতে পেলেন। এবং এরপরে যদি আপনারা দেখেন সেখানে রয়েছে এখানে এখানে যে যেগুলো দেখতে পাচ্ছেন যে নাম এবং name, candidate name in capital letter, যেটা যে নামগুলো লিখবেন এনআইওএসের পক্ষ থেকে দেওয়া সেটা এই নামটা আপনাদেরকে ক্যাপিটাল লেটার লিখতে হবে। এখানে যদি জানতে হবে আপনাদের যদি কোনো শিক্ষকের বা কোনো প্রশিক্ষার্থী পরীক্ষার্থীর যদি নামটা পুরো দীর্ঘ হয়ে যায়, লং হয়ে যায়, ও তখন তিনি নামটা কি করবেন, এখানে এনআইওএসের ইনফরমেশন দেওয়ার মতে প্রথম নাম যেটুকু রয়ে গেছে সেই নামটা আপনারা লিখে নেবেন এবং এই নামগুলো লেখার পর আপনারা একটা কাজ করতে পারেন, সেখানে একটা কোটা খালি রেখে দেবেন, খালি ছাড়া যেন থাকে, যাতে আপনাদের কোনো এই যে সকল স্পেস রয়ে গিয়েছে বা যে আপনাদের যে মেশিনগুলো ডিটেক্ট করবে ওএমআর শিট, সেই ওএমআর শিট ডিটেক্ট করতে সময় আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়, তাই আপনারা এখানে একটা স্পেস, একটা কোটা খালি রেখে দেবেন। তাই যে আপনাদের যদি কোনো শিক্ষকের এরকম নাম লম্বা হয়ে থাকে তাহলে আপনার প্রথমে নামটা, যে লম্বা নামটা সেটা লিখে নেবেন এবং প্রথম নামটা লিখে নেবেন এবং লম্বা যেগুলো সম্ভব না সেগুলো না লিখলেই হবে, এনআইওএসের ইনফরমেশন মতে দেওয়া। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে ফিল আপ করা হচ্ছে, প্রথমে রয়েছে কে, এরপরে আর, এরপরে আই, এরপরে এস এইচ এন এর এরকম রয়েছে কৃষ্ণ, এরপরে কে এ এন টি, এরকম সবগুলো ইনফরমেশন এখানে সঠিকভাবে ভরা হয়েছে। আপনারা এখানে দেখতে পারেন, যাতে কারো এই অসুবিধা না হয় ওএমআর শিট পড়তে গিয়ে। তাই আমি আপনাদেরকে বাংলায় এগুলো ট্রান্সলেট করে দেওয়ার চেষ্টা করলাম। তাই আপনারা এখানে দেখতে পেলেন এনআইওএসের সেই ওএমআর শিট, NIOS থেকে যেগুলো অফিসিয়ালভাবে জারি করা হয়েছে আমি আপনাদের সেগুলো বাংলাতে ট্রান্সলেট করে দেখিয়ে দিলাম, যাতে আপনারা এগুলো দেখতে পারেন এবং ওএমআর শিটে যাতে কোনো অসুবিধা না হয়। কেননা এই ওএমআর শিটের অসুবিধায় সব অসুবিধা হয়েছে আপনাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষায়। তাই আমি ওএমআর শিটের সেটা ট্রান্সলেট বাংলায় করে দিলাম, আপনারা এগুলো দেখতে পেলেন। এগুলো বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবাই এই বিষয়ে ইনফরমেশনটা পায়।
এখানে দেখতে পাচ্ছেন সেই খবরটা আমি আপনাদেরকে বলেছিলাম যে অমর উজালা ব্যুরো থেকে সেই খবরটা এসেছে। আপনারা যদি দেখেন চার সাল কা হোগা বিএড বাকি কোর্স সঙ্গে বন্ধ, তো সেখানে আপনারা দেখতে পাচ্ছেন রাষ্ট্রীয় শিক্ষা শিক্ষক शिक्षा परिषद एन सी टी ई देश में टीचर एजुकेशन का लेकर बड़ा बदलाव करने जा रही है। अब बेसिक स्कूलों और माध्यमिक कॉलेजों में शिक्षक बनने के लिए अलग अलग कोर्स नहीं चलेंगे। शिक्षक बनने के लिए सिर्फ बीएड कोर्स ही चलेगा। इसके लिए बीएड की समय सीमा भी बढ़ाई जा रही है। अब बीएड दो साल का नहीं बल्कि चार साल का होगा। তাই এখানে আপনারা যদি দেখেন যে আমি আপনাদেরকে যে ইনফরমেশনটা দিতে এখানে ভিডিওটি বানাচ্ছি, যাতে আপনারা দেখতে পারেন যে সেখানে বলা হয়েছে যে বিএড এবং সেখানে বিএড শুধু থাকবে, সেখানে ডিএলএড जैसी कोर्स भी बेसिक स्कूलों में शिक्षक बनने को कराए जाते हैं। इन सब कोर्स की जगह सिर्फ बीएड कोर्स ही चलेगा। कला वर्ग के लिए बीए बीएड और साइंस के लिए बीएससी बीएड कोर्स चलेगा। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সে নেক্সট ইনফরমেশন দেওয়া এখানে হয়েছে যে নেক্সট যে সময় আসছে সেই সময়ে শুধু বিএ বিএড এবং বিএসসি বিএড এরকম থাকবে। এরপরে আর কোনো কোর্স যেগুলো ডিএলএড রয়ে গিয়েছে সেই বিষয়ে কোনো যে বি ডিএলএড থাকবে সেই ডিএলএডকে কোনো প্রাধান্য দেওয়া হবে না। আপনারা এরকম ইনফরমেশন শুনবেন না। আপনাদের যে সকল এনআইওএস থেকে ডিএলএড করেছেন সেই ডিএলএডের আপনারা সার্টিফিকেটগুলো কালেক্ট করে নিন এবং যা হবার হবে, যাদের ভবিষ্যৎ যেরকম থাকবে এরকম হওয়ার চেষ্টা। আপনারা এখানে কোনো কিছুতে কান দিবেন না, এগুলো আপনাদেরকে প্রচুর শেয়ার করা হচ্ছে, তাই আমি ভাবলাম আপনাদেরকে একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি চাই। আপনারা এগুলো যে সোশ্যাল মিডিয়া শেয়ার করা হচ্ছে সেইগুলোর উপরে আপনার কান আপনারা কান দিবেন না। তাই আমি আপনাদেরকে এগুলো শেয়ার করলাম, আপনারা এগুলো দেখতে পারেন এবং আপনারা এই ইনফরমেশন নিতে পারেন। ধন্যবাদ, জয় হিন্দ।